আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই হচ্ছে কুষ্টিয়ার বিখ্যাত কুলফি আইসক্রিম। 300 বছর আগে বিহারীদের মাধ্যমে এই আইসক্রিমের আগমন ঘটে বাংলাদেশে এবং এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখা যায় এই লাল সালু কাপড়ের ভেতরে একটা পাতিলের ভিতরে এই আইসক্রিমটা নিয়ে বিভিন্ন হকাররা ঘুরে ঘুরে বিক্রি করে। তো এই আইসক্রিমটা তারা কিভাবে কি দিয়ে তৈরি করে এবং এটা কেমন বেচা বিক্রি হয় এবং তাদের দৈনিক কীরকম ইনকাম হয় সে বিষয়ে একজন আইসক্রিম বিক্রেতার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, এই যে লাল সালু কাপড়ের ভিতরে যে আইসক্রিমটা আমরা দেখতেছি, এটা আপনারা মানে কি সারাদিনই নিয়ে নিয়ে বিক্রি করেন?
হুম। জি, আমরা সকাল ভোর ৮টার দিকে বের হই, মানে বেচার ভিতর ডিফেন্স। এটা হচ্ছে মনে করেন আমাদের বেচা হয়ে যায়, আসর উপরে যায়, একদিন মাগরিব হয়ে যায়, এভাবে।
আচ্ছা, এই যে পাতিলটার ভিতরে কত আইসক্রিম সদে?
এটা মনে করেন ১৫০ পিস আইসক্রিম আছে।
150 পিস আইসক্রিম আছে।
জি।
প্রতিদিন এরকম বিক্রি হয় কিরকম?
মনে করেন এখন রোদ্রের ভিতরে এখন এক এক দিনে এক এক রকম চাহিদা। মনে করেন ৪টার ভিতরে শেষ হয়ে যায়, কোনো দিন ৬টাও বেজে যায়, মানে এরকম।
যদি আপনি 150 পিস আইসক্রিম বিক্রি করেন আপনার লাভ কিরকম থাকে?
মনে করেন আমাদের লাভ থাকে হচ্ছে ইন টোটাল বাস ছাড় দিয়ে আমার লাভ থাকে ৯০০, ৮০০-৯০০ টাকার মতন থাকে বাস ছাড় দিয়ে।
800-900 টাকার মতো।
জি।
মানে মাসিক কিরকম ইনকাম হয় তাহলে?
মাসিক মনে করেন নিজের একটা পকেট খরচ বাদ দিয়ে ইন টোটাল এভরিথিং বাদ দিয়ে মনে করেন ২৬-২৭ হাজার টাকা থাকে। জি।
26,000 টাকা থাকে, যেটা হিউজ অ্যামাউন্ট। বাংলাদেশের যে ইনকামের অবস্থা তা অনুযায়ী আপনি অনেক ভালো ইনকাম করেন।
হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে আমাদের ইনকাম ভালো, কিন্তু পরিশ্রম আছে। নিজে আমাদের দুধটা জ্বালানো হয়, মানে কৌটাগুলো ধোয়া লাগে।
আচ্ছা, এই আইসক্রিমটা আপনারা বানান কি কি দিয়ে, এটার উপকরণটা কি?
এগুলো বানাই হচ্ছে আমরা হচ্ছে দুধ, চিনি, এলাচ, কিশমিশ, এটা দিয়ে অনেকক্ষণ জ্বালানো লাগে। জ্বালাইয়ে মনে করেন ২০ কেজি দুধ, ২০ কেজি দুধ মানে চুলার পর থেকে ডেস্ক পাতিলের ভিতরে নাড়িয়ে মানে শুকায়া মনে করেন ২০ কেজি দুধ ১০ কেজি বানাবেন। দুধটা যখন গাঢ় হবে তখন আছে কৌটার ভিতর ভরতে হবে। কৌটার ভিতরে ভরে লবারটা মেরে তখন ফ্যাক্টরি থেকে বরফটা এনে এটার ভিতরে আধা ঘন্টা মতন নাড়তে হবে। নাড়লে আইসক্রিমটা অনেক শক্ত হয়ে যাবে। তখন আছে আমরা ফিল্টে বাড়াই।
আচ্ছা, এটা কি মানে জমানোর জন্য কি আপনারা ফ্রিজে রাখেন না?
না, এটা ফ্রিজের কোনো সহযোগিতা নাই, ফ্রিজে এগুলো থাকবে না, এটা বরফের জন্য লাগবে।
থাকবে না। আচ্ছা, বরফেই জমে, আপনারা ফ্যাক্টরি থেকে বরফটা আনেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা তো কুষ্টিয়ার বিখ্যাত কুলফি আইসক্রিম নামে খ্যাত, তো এটা কি আপনারা কুষ্টিয়ায় উৎপাদন হয় নাকি আপনারা যার যার বাসায় মানে তৈরি করেন?
জি জি হ্যাঁ, কুষ্টিয়ার এখন মূলত মনে করেন আছে কুষ্টিয়ার ঐতিহ্য কুলফি মালাই। এখন আছে কুষ্টিয়ার মেন যে বিহার থেকে শিখে আছে, পাকিস্তান পিরিয়ড থেকে মনে করেন তার কাছ থেকে আস্তে আস্তে মনে করেন কারিগর।
মানে আপনারা শুধু ফর্মুলাটা ব্যবহার করেন, আপনি নিজের মতো করে প্রস্তুত করেন।
জি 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 হ্যাঁ, হ্যাঁ, নিজের মতন প্রস্তুত মনে করেন
এটা কি বাসায় তৈরি করেন না কারখানা আছে বা হোমমেড একেবারে পুরো জিনিসটা?
আমাদের নিজের বাসা। হ্যাঁ হ্যাঁ, হোমমেডে আমরা এগুলো বানাই, কোনো কারখানা কোনো সহযোগিতা কিনা, আমাদের নিজ হাতে আমাদের বাসায় আমরা এগুলো তৈরি করি।
পুরো প্রসেসটা কি আপনিই করেন? এই যে মালাই তৈরি করা থেকে বিক্রি করা সব কি আপনার এক হাতেই?
সব কিছুই আমরা নিজে হাতে বানাবো, নিজ হাতে কোটা ভরবো, নিজ হাতে আমরা কালেকশন করে মানে ফিল্টে যে এভাবে আমরা প্রচার করে বেচবো।
সারা বছরই ব্যবসা করেন না এটা?
না, এটা সারা বছর হয় না, মানে এটার সিজনে হয়েছে 3 মাস। সো বাকি সময় মানে এক এক মানে অন্য কাজ বাড়ায়, যেমন ঝালমুড়ি ব্যবসা বাড়ায়, মানে অন্য অন্য সেকশনের লিভার পোস্টিংয়ে চলে যায়।
তাহলে আপনি বাকি সময় কি করেন? এই যে মানে এটা হচ্ছে আপনার পার্ট টাইম একটা ব্যবসা, একরকম বলা চলে সিজনাল ব্যবসা।
জি জি জি, হ্যাঁ, সিজনাল ব্যবসা।
আচ্ছা ভাই, শেষ প্রশ্ন, এটা হচ্ছে একটা প্রবাদ আছে, যদি আপনি সবাইকে খুশি করতে চান তাহলে নেতৃত্ব না দিয়ে আইসক্রিম বিক্রি করেন।
হুম।
তো আপনি তো আইসক্রিম বিক্রি করেন, আপনি কি সবাইকে খুশি করতে পারেন আইসক্রিম বিক্রি করে?
সবার কাছে আসলে কি হাতের 5টা আঙুল সমান না।
হ্যাঁ।
এখন বিষয়টা সে পথে মনে করেন 10 বাপে 10 সাল চলে, 5 জনের ভিতরে 2 জনের কাছে ভালো লাগে, 3 জনের কাছে ভালো লাগে, একজনের কাছে খারাপ, 2 জনের কাছে খারাপ, এটা স্বাভাবিক হবেই।
হুম।
একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না।
তো ভিউয়ার্স, এই ছিল মালাই সম্পর্কে আমাদের ভিডিও। এটা হচ্ছে একেবারে হোমমেড একটা মালাই এবং সাধারণ 5-10 টাকায় এখন কুলফি মালাই পাওয়াই যায় না বাজারে। এই যেসব কারখানায় প্রস্তুত করা মালাই আমরা দোকানে খাই সেগুলোর মধ্যে শুধু বরফই থাকে, কিন্তু এটা যথেষ্ট উপকরণ থাকে, শুধু প্রাইসের অ্যামাউন্টের কারণে একটু ছোটো বড় হয়। তো মালাইটা খুবই সুস্বাদু এবং এটার একটা বিশেষত্ব হচ্ছে এটা একটা এলাচের ঘ্রাণ পাওয়া যায়, যেটা হচ্ছে সাধারণ মালাই পাওয়া যায় না। এবং এটা তো ভাই পুরাটাই আপনারাই বানান হোমমেড।
জি, আমাদের নিজ হাতে তৈরি।
আচ্ছা ভাই, হাইজিন ফ্যাক্টরটা কেমনে মেনটেন করেন, এই যে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা?
এখন বিষয়টা সব কিছু আছে নিজেদের ভিতরে, নিজেরা যদি পরিষ্কার রাখি ওই থাকবে।
হ্যাঁ,
আমি যদি নোংরার ভিতরে রাখি তো নোংরার ভিতর থাকবে। নিজের ভিতর বিশ্বাস করে আপনারা খাচ্ছেন, আমাদের সেজন্য আমাদের বিশ্বাসটা ভিতরে রেখে আমাদের জিনিসটা আমাদের তৈরি করি।
তৈরি করতে হবে।
একবার যে খাইবে তার বারবার খাইতে মন চাবে, বারবার খাইতে মন চাবে।
একবার যে খাইবে, তো শুনলেনই ভাইয়ের কথা, একবার যে খাবে বারবার তার খাইতে মন চাবে। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।